হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়লাম উত্তরাখণ্ডের উদ্দেশ্যে, এক সপ্তাহ ট্যুর। আর আমার সাথে নির্মল আমার ছাড়তে যাচ্ছে, নির্মল বিশ্বাস বাইকে করে যাচ্ছে। এখন মস্তন্দপুর স্টেশন থেকে উঠবো, চলো
ডাউন ট্রেন শিয়ালদা যাওয়ার গাড়ি এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
বন্ধুরা। মস্তন্দপুর থেকে এখন যাবো শিয়ালদায়, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। মাঝপথে আমরা আমরা এখন এপাশে তিনজন আছি, আর ওপাশে জয় আছে, জয়কে দেখা যাচ্ছে না, আর মামা মামি আছে ওই সাইডটায়। চলো শিয়ালদা নামলাম এখন সবে ট্রেন থেকে, এই ট্রেন থেকে নামলাম। আমরা পিছনে চারজন আছি আর সামনে মামা মামি আছে। আমাদের লাগেজগুলো একটু দেখো, এই হচ্ছে জয়ের, আমার একটা ছোট লাগেজ রিন্টুর পিছনে, আর হচ্ছে আকাশ। ওখান থেকে আমাদের যাত্রা হবে দিল্লির উদ্দেশ্যে, Rajdhani_Express. চলো, Rajdhani_Express ঢুকে গেছে এরকম। এবার এখান থেকে রাজধানীতে উঠছি আমরা, সামনে আমাদের বগিটার সামনে এখন ট্রেনে উঠছি আমরা। বন্ধুরা আমরা উঠে পড়েছি ট্রেনে। আমাদের হচ্ছে এখানে তিনটে, আমাদের ছটা আমাদেরই বুক করা আছে। ব্যাগটা রেখে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমরা ট্রেনে উঠে গেছি। আমরা আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে চারটে চল্লিশ নাগাদ। তার আগে শিয়ালদার কেএফসি থেকে রিন্টু এগুলো নিয়ে আসলো একটু আগে, জয় এগুলো ছাড়ায় নিয়ে খাওয়া শুরু হবে।
গরম বলতে বলতে হাসো, তাহলে সমস্যা হবে। উপরে উপরের ইয়ে ইয়েটা ছবি দেবে বুঝলি, উপরে কাগজ কেএফসি কেএফসি ইয়েটা
না আমরা একটু খাওয়া দাওয়া করিনি, তারপর তোমাদের সাথে কথা বলছি। শিয়ালদা দিয়ে ট্রেন ছাড়লো, এখন সবাই আস্তে আস্তে ট্রেনটা গতিবেগ বাড়াচ্ছে। দমদম ছেড়ে আমাদের ট্রেন চলছে
না ট্রেন ওইটা এখন মোটামুটি
ষাট কিলোমিটার, বাহাত্তর কিলোমিটার, তিয়াত্তর কিলোমিটার বেগে চলছে।
পঁয়ষট্টি আটষট্টি স্পিড চলছে ওটা। আমাদের চুয়াত্তর।
আমাদের প্যারালি চলছে একটা ট্রেন, লোকাল ট্রেন। সামনে ডানকুনি। এটা রাজধানীর টিফিন দিয়ে গেল, সন্ধ্যাবেলার টিফিন। অনেক কিছু আছে, দেখ অনেক কিছু দিয়েছে, চিড়ে ভাজা, এটা চায়ের একটা ছোট প্যাকেট, মানে গরম জল করে খেতে হবে, সস, অনেক কিছুই দিয়েছে।
টমেটো কেচাপ
এই সন্ধ্যাবেলা তো, এটা সন্ধ্যাবেলার জন্য স্ন্যাক্স।
মা আমি খাচ্ছি ওখানে, আর ওখানে জয় খাচ্ছে। কেমন লাগছে? ভালো? হুম। এই জয়, কি খাচ্ছিস? জয় ভাত খাচ্ছে, জয় ভাত খাচ্ছে দেখো। যাই হোক, খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করিনি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
চা দাদা।
চা চলে এসছে, কিন্তু এটা শুধুমাত্র গরম জল, চাটা ভিজিয়ে নিতে হবে। জয় এখনো চা বানাচ্ছে। এটা টমেটো স্যুপ, মানে প্যাকিং টমেটো স্যুপ। দাদা একটা বানাচ্ছে।
আচ্ছা, ওর সঙ্গে ব্রেড স্টিক আছে নাকি?
এটা
ব্রেড স্টিক নেই?
ব্রেড স্টিক আছে? ওই স্টিক না, খাওয়ার জন্য।
অল্প করেই করুন, কারণ কি বেশি পাতলা হলে ভালো লাগবে না। একটু
কুড়ি টাকা। টমেটো স্যুপ করার পরে ঠিক এরকম দেখাচ্ছে, দেখো পুরো লাল টকটকে, খেতে ভালোই লাগছে, পুরো গরম। সবাই খাচ্ছে এখানে, রিন্টু খাচ্ছে, জয় খাচ্ছে, আকাশ খায়নি এটা। একটু খাই, খেয়ে তোমাদের জানাচ্ছি। আমাদের লুডো খেলা চলছে, দেখো লুডো খেলা বিশাল কম্পিটিশানে হচ্ছে এখন, হাই কম্পিটিশান। আমারটা আকাশ খেলে দিল, ফুট প্লেস। হ্যাঁ ওটাই চলো, ওটাই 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 ঠিক আছে। আকাশ হচ্ছে দুই বললো, চলো খেলা হোক। বন্ধুরা খাবার চলে এসছে, রাতের রাত্রে খাবার আমাদের ট্রেনে রাত্রে এখন।
নন ভেজ।
এই হচ্ছে ফাইনাল খাবার, এই কটা আইটেম আমাদের, রুটি, ভাত, সবজি, ডাল আর হচ্ছে মাংস। এদিকে নিচে সবাই খাচ্ছে, আকাশ, জয়, এদিকে রিন্টু, সবাই খাচ্ছে। চলো আর আমি একটু খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। এবার দই দিয়ে গেল। এই মাদার ডেয়ারি, এই মাদার ডেয়ারি কেমন লাগছে বল? ভালো লাগছে?
আমার তো ভালো করে কিছু বলছে না, আমার উপর এই করে দিচ্ছে। দাদা আইসক্রিম।
আইসক্রিম ওটা নিয়ে নে। লাস্টে একদম সবার শেষে আইসক্রিম, টক দইয়ের পরে আইসক্রিম। আইসক্রিম দিয়ে আজকের রাত্রের খাবার সমাপ্ত হলো। এবার ঘুমাতে যাবো খেয়ে দিয়ে। গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন ট্রেনের মধ্যে আছি। এখন সকাল মোটামুটি আটটা বাজে। উত্তরপ্রদেশের মধ্যে দিয়ে যাচ্ছি। ট্রেন প্রায় তিন ঘন্টা লেট। আর আমরা সকালের কাজকর্ম ব্রাশ ট্রাশ করে নিয়ে এখন সকালে একটুখানি টিফিন করছি। আকাশ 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 খাচ্ছে, চাটা খাওয়া হয়ে গেছে আমাদের, সেগুলো আর ভিডিওতে নেয়নি। এখন একটু চিড়ে ভাজা খাচ্ছে সবাই, এপাশে মামা মামি, এপাশে আমরা সবাই। আর ট্রেনটা অনেক লেট, এই জন্য একটু সমস্যা হয়ে গেলো। যাই হোক,
সেই
সকালবেলা টিফিন চলে এসেছে। এবার দাদা নিয়ে এসেছে, অনেক কিছু দেখলাম,
সকালে একসাথে এসেছিলাম আমি, তাড়াতাড়ি ট্রেনকে তাড়াতাড়ি।
দেখি আমাদের কি কি দেয়। এটা হচ্ছে সকালের টিফিন, রুটির মতন কি একটা দিয়েছে। আর এখানে হয়তো কোনো রুটি ফুটি আছে, এর মধ্যে কি জানি না। যাই হোক, তোমাদের দেখাচ্ছি খুলে। পাউরুটি স্লাইস আছে, আর এটা হচ্ছে
ব্রাউন ব্রেড আছে, অমলেট, অমলেট অমলেট আছে,
ওর মধ্যে ডিমের অমলেট, আর হচ্ছে আলু ফ্রাই,
ফ্রেঞ্চ ফ্রাই আছে,
আর হচ্ছে এখানে একটা ফ্রুটি, আর এটা সস, আর একটা বাটার একটা।
একটা আছে, কেচাপ আছে।
এটা হচ্ছে সকালের টিফিন। তার আগে চা দিয়েছিল, বিস্কুট। যাই হোক, এগুলো খাওয়া দাওয়া শুরু করা যাক।
এই ভাইয়ের বিশাল এনার্জি, একবার উপরে উঠছে একবার নামছে। মোটামুটি সুস্থ, কখনো ওরে বসতে দেখিনি। যাই হোক, একে দেখতে দেখতে মোটামুটি অনেকটা সময় কাটলো। দেখো কি অবস্থা।
আমরা যমুনা নদী ক্রস করছি এখন, যেটা তাজমহলের পাশ দিয়ে গেছে। দেখো, তার উপর দিয়ে যাচ্ছি আমরা। আমাদের সব লাগেজপত্র নামানো হচ্ছে। এবার চলে এসেছি প্রায়, আর তো দু তিন মিনিটের মধ্যে আমরা দিল্লি স্টেশনে নেমে যাবো, New_Delhi তে। মানে যমুনা নদী পার করেই দিল্লি স্টেশন, New_Delhi. চলো আমরা একটু গুছিয়ে নিয়ে তবে নামবো। New_Delhi স্টেশনে ঢুকলো ট্রেন সবে, এবার নামবো। আমরা সবাই New_Delhi স্টেশনে নামলাম, ব্যাগগুলো সব এখানে রাখা আছে। এরপরে আমরা যাবো আমাদের স্টেশনের যে গেস্ট রুম আছে সেখানে গিয়ে আমরা আজকে রাত্রিটা কাটাবো। আমরা New_Delhi রিটায়ারিং রুমের সামনে চলে এসেছি। আমরা এখানে থাকবো আজকে রাত্রিবেলায়। কালকে সকালবেলায় এখান থেকে আবার ছটার সময় ট্রেন ধরে বেরোবো। চলো উপরে রুমের দিকে যাই।
এইটা আমাদের রাত্রে থাকার রুম। চলো আমরা একটুখানি রেস্ট টেস্ট নিয়ে নিই, ব্যাগ ট্যাগ গুছিয়ে তারপরে পরে কথা বলছি।
কি দরকার?
আমরা রিটার্নিং রুম থেকে স্নান ট্যান করে একটু গুছিয়ে টুছিয়ে এখন যাচ্ছি খেতে, নিচে খেতে যাবো। খাওয়া দাওয়া করে তারপরে দেখা যাক কী করা যায়। আমরা New_Delhi স্টেশনের একদম পাশে একটা মার্কেটের মধ্যে ঢুকেছি, এখানে খাওয়ার জন্য এসেছি। এখানে মোটামুটি ভালোই লোকজন ভর্তি এখানে, একদম New_Delhi স্টেশনের একদম পাশেই।
বাঙালি খাবার, সোনার বাংলা। কি হবে? ভাত, ভাত, ডিম দাদা।
হ্যাঁ দা ঠিক আছে, আসছি দা, ঘুরে আসছি। এখানে পুরো বাঙালি থালি বাংলা ভাষায় কথা বলতে দেখো আমাদের সাথে, বিশাল একটা ব্যাপার। যাই হোক চলো দেখি কোথায় খাওয়া যায়।
বাঙালি খাবার দাবার দিকে দাদা, এটা তো সোনা বাংলাটা আসুন হবে না দাদা। দাদা এদিকে দেখুন, এদিকে দাদা হচ্ছে দাদা।
হ্যাঁ এখানে দেখেন সবাই বাঙালি, ওরা বুঝে গেছে এসে আমরা আমরা যে বাঙালি ওরা বুঝে গিয়েই বাংলা ভাষায় আমাদের সাথে কথা বলছে। চলো দেখি। আমরা এই হোটেলে ঢুকলাম, এখানে দেখো বাংলা লেখা রয়েছে জনতা হোটেল, সব বাঙালি রুচিসম্মত খাবার। এখানে চারজন বসছে, দুজন আকাশ আর আমি নিয়ে চলে এসছে গরম গরম তরকারি নিয়ে চলে এসছে। হ্যাঁ দাও দাও দাও, দাও বেশি অল্প অল্প করে দাও। সয়াবিন, হ্যাঁ সয়াবিন দাও। এই তাহলে খাওয়া শুরু করা যাক। রান্না বান্না মোটামুটি ঠিকই আছে, বিশাল ভালো না বিশাল খারাপও না, মাঝারি। খাওয়া দাওয়া হোক, খাওয়া দাওয়ার পরে কথা বলছি।